খুব কম সময়ে তৈরি করে নিতে পারো বিকালের খুবই একটা ফাঁকিবাজি নাস্তা। তো যাদের হাতে সময় নাই তারা বাচ্চাদের বিকালের নাস্তা অথবা টিফিনে তৈরি করে দিতে পারো এই ধরনের ফাঁকিবাজির নাস্তা। কেন বলতেছি ফাঁকিবাজি? খুবই কম সময় লাগে, খুবই কম সামান্য উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারো এই নাস্তা। তো নাস্তার জন্য আমি যা যা নিব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। খুবই চমৎকার একটা নাস্তা, ব্রেড, মেয়োনিজ, টমেটো আর শসা, একদম সহজ কিন্তু দারুণ টেস্টি একটা বিকালের নাস্তা বানানো যায় এই সব উপকরণ দিয়ে। তো যাই হোক, আমি দুই দুইটা ডিম নিয়ে নিলাম, হালকা একটু চিনি আর হালকা একটু লবণ দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিলাম। এবার প্যানে তেলটা গরম হয়ে গেলে খুবই লো হিটে পাতলা করে আমি ডিমটা ভেজে নেব। তবে ডিমটা কিন্তু একদমই পাতলা করে লো হিটে ভেজে নিতে হবে। আর যদি বেশি জোরে জাল দিয়ে ডিমটা ভাজি তাহলে কিন্তু মুখে কেমন যেন মোটা মোটা খোসা খোসা চামড়ার মতো ডিমটা লাগে, একদমই স্বাদ লাগে না। আমি ডিমটা খুবই সুন্দর করে লো হিটে এখানে ভেজে নিচ্ছি। এবার যা যা উপকরণ দেব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো মাঝে মধ্যে আমি বিকেলে এই নাস্তাটা নাস্তাটা তৈরি করি, যখন আমার হাজব্যান্ড অফিস থেকে ফেরে বা বিকেলবেলা আমার মেয়ে কোচিং বা ব্যাচ থেকে ফেরে, তখন তাকে এই নাস্তাটা আমি তৈরি করে দেই। তো এখন নিব হচ্ছে মেয়োনিজ। আর বাচ্চারা মেয়োনিজ খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। বাচ্চাদের যে কোনো খাবারে একটু মানে নাস্তার আইটেমে যদি মেয়োনিজ দেওয়া যায় ওরা যে কোনো খাবার চেটে পুটে খায়। তো আমি হচ্ছে ব্রেডের দুই পাশে মেয়োনিজ দিয়ে দিলাম, আর শসা, টমেটো আর সামান্য হচ্ছে ডিম ভাজি দিয়ে দিলাম দুই পাশে। ছোট ছোট করে ডিমটা আমি কেটে নিয়েছি। কেউ চাইলে গোলমরিচ গুঁড়াও এখানে দিতে পারেন, আবার সসও দিতে পারেন। বাচ্চারা সস খেতেও পছন্দ করে, আমি এখানে সসও দিয়েছিলাম। তো যাই হোক, এই নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে। আমার জামাই যখন অফিস থেকে ফেরে তাকে মাঝে মধ্যেই এই নাস্তাটা দেই। আর যেসব বাচ্চারা ডিম খেতে চায় না তাদেরকে কিন্তু এইভাবে দিলে পরে তারা ডিমটাও খেতে পারে, বা হচ্ছে মেয়োনিজটা বা শসা টমেটো, এটা কিন্তু খুবই পুষ্টিকর একটা খাবার। যে যেসব বাচ্চারা একদমই খেতে চায় না তাদেরকে এইভাবে দিলে তারা ভীষণ পছন্দ করে। তো যাই হোক, এই শর্টকাট ফাঁকিবাজি রেসিপিটা কে কে বাসায় আমার মতো তৈরি করেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। তো আমার হাজব্যান্ড তো খুবই হাসাহাসি করছিল আমার এই ফাঁকিবাজি নাস্তাটার মানে রেডি করছি বা তার সাথে শেয়ার করতেছি। এই ধরনের মজা আমরা তিনজন যে সেই দিন এত মজা করছি বিকালবেলা এই নাস্তাটা খেতে, আমি আপনাদের সাথে ভিডিওটা না শেয়ার করতে না শেয়ার করে পারলাম না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কম সময় বাঁচিয়ে আপনারা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা দিতে পারেন। তো সবাই ভালো থাকেন, টাটা অ্যান্ড টেক কেয়ার।